শীতল ষষ্ঠী ব্রত 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শীতল ষষ্ঠী ব্রতের দিন, ক্ষণ, তিথি, শুভ সময়, মুহূর্ত। কেন সরস্বতী পুজোর পরদিন খেতেই হয় এই গোটা সেদ্ধ, শীতল ষষ্ঠী ব্রতের মাহাত্ম্য কথা। সরস্বতী পুজোর পরদিনই পড়ে শীতল ষষ্ঠী পুজোর তিথি। পঞ্জিকা মতে বসন্ত পঞ্চমী কেটে গেলেই শুরু হয় শীতল ষষ্ঠী পুজোর সময়কাল। মূলত সন্তানের মঙ্গল কামনায় এই পুজো করা হয়। এই পুজোর ভোগ প্রসাদ হয় গোটা সেদ্ধ এবং কুলের অম্বল। তবে পুজো ঘিরে আছে বাঙালি বাড়িতে বহু রীতিনীতি। তাহলে এবার জানবো শীতল ষষ্ঠীর তিথি কখন পড়েছে। শীতল ষষ্ঠীর তিথি সরস্বতী পুজোর পঞ্চমী তিথি শেষ হচ্ছে 14ই ফেব্রুয়ারি দুপুর 12টা 10 মিনিটে। সেই দিন সন্ধ্যা থেকে একাধিক বাঙালি রান্নাঘরে শুরু হবে গোটা সেদ্ধ বানানোর প্রক্রিয়া। পরের দিন তা শীতল ষষ্ঠী পুজোয় অর্পণ করে বাড়ির সকলে মিলে খাওয়া হয়। এই শীতল ষষ্ঠীর তিথি 2024 সালে শেষ হবে বৃহস্পতিবার, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর 4টে 9 মিনিট পর্যন্ত থাকবে এই শীতল ষষ্ঠীর তিথি। শীতল ষষ্ঠী পূজার শুভ মুহূর্ত কখন? এই পুজোর শুভ মুহূর্ত আছে 15ই ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারি ভোর 6টা 16 মিনিট থেকে সকাল 7টা 29 মিনিট পর্যন্ত থাকবে সময়কাল। এরপর সকাল 10টা 36 মিনিট থেকে 12টা 57 মিনিট পর্যন্ত পাওয়া যাবে পুজোর শুভ সময়। শীতল ষষ্ঠী ব্রত বা শীল ষষ্ঠী বাংলার হিন্দু সমাজের মেয়েলি ব্রতকথার অন্তর্গত একটি সধবা ব্রত। গ্রাম বাংলার বাঙালি হিন্দু ঘরের সন্তানবতী মহিলারা সংসারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। শীতল ষষ্ঠী ব্রতের সময় মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অর্থাৎ সরস্বতী পূজার পরদিন সকালে মেয়েদের এই শীতল ষষ্ঠী ব্রত পালন করার নিয়ম। শীতল ষষ্ঠী ব্রতের দ্রব্য ও বিধান: দই, হলুদ, কড়াই, ফল, মিষ্টান্ন ইত্যাদি। দই ও হলুদে সাদা সুতো ছুপিয়ে নিয়ে ছেলে মেয়েদের হাতে বেঁধে দিতে হয়। আগের দিনের জল দেওয়া ভাত আর গোটা সিদ্ধ খাওয়া হয় এই ষষ্ঠী পুজোর দিন, এটাই নিয়ম। শীতল ষষ্ঠী ব্রত কথা। এক দেশে এক বুড়ো বামুন ও তার স্ত্রী বাস করত। বামুনের স্ত্রীর নাম ছিল বিন্দি ঠাকুরন। বিন্দি ঠাকুরনের ঠাকুর দেবতার উপরে খুব নিষ্ঠা ছিল। সে ছেলে, বউ, নাতি নাতনিদের নিয়ে খুব আনন্দে দিন কাটাচ্ছিল। একদিন মাঘ মাসে শীতল ষষ্ঠীর দিন খুব ঠান্ডা পড়েছিল। তো সেই দিন বিন্দি ঠাকুরন শীতে কাতর হয়ে ব্রত করতে পারল না। সে বেশ করে লেপ চাপা দিয়ে বিছানায় শুয়ে রইল।
বিন্দু ঠাকুরানীকে তার নাতি নাতনি নাতবউ সবাই ডেকে ডেকে ব্রতের কথা স্মরণ করাতে লাগলো। তিনি বিছানা আর লেপ ছেড়ে উঠলেন না, বরং বললেন, আমি শীতে আর উঠতে পারছি না, যা করার তোমরা করো। তার বৌমাদের বললেন, আমার জন্য একটু গরম ভাত রান্না করো আর স্নান করার জন্য গরম জল করে দাও। এই শীতে শীতল ষষ্ঠী ব্রত কি করে করব? বউয়েরা তার শাশুড়ির কথা মতো কাজ করল। বিন্দি ঠাকুরন গরম জলে স্নান করলেন এবং তারপর গরম ভাত খেলেন। অথচ ওই দিন ঘরে উনুন জ্বালাতে নেই। তারই একটু পরে খবর হলো যে তার ঘরে আগুন ধরেছে এবং মেয়ে জামাই পুড়ে মারা গেছে। মেয়ে জামাইয়ের শোকে বিন্দি ঠাকুরানী how how করে কাঁদতে লাগলেন। রাত্রিতে সে কিছুতেই ঘুমাতে পারছেন না, জেগে বসে রইলেন। তার মধ্যে শুনতে পেলেন, তোর বড় অহংকার হয়েছে, তাকে সেই অবজ্ঞা করার পাপেই তোর আজ এই দুর্দশা। ষষ্ঠী ঠাকুরকে যেমন অবহেলা করেছিস, তেমনি এখন তার ফল ভোগ কর। এই কথা শুনে বিন্দি ঠাকুরন কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলেন। বললেন, দোহাই মা ষষ্ঠী, এবারে আমায় ক্ষমা করো মা, এমন কাজ আর কখনোই করব না। বিন্দি ঠাকুরন অনেক কাকুতি মিনতি করাতে তার উপর মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠী তখন বললেন, তুই এক্ষুনি মানত কর যে সামনের বছর মাঘ মাসের শুক্লা ষষ্ঠীর দিনে তোর মেয়ে জামাইয়ের কল্যাণের জন্য উপোস করবি আর আমার পূজা দিবি। জীবনে আর কখনো এমন দুর্বুদ্ধির কাজ করবি না। তোর মেয়ে জামাইকে এখনো দাহ করা হয়নি। যারা মৃতদেহ নিয়ে যাচ্ছিল আমার ইচ্ছায় ভয় পেয়ে তারা বনের ধারে মৃতদেহ ফেলে সবাই পালিয়ে গেছে। তুই আমার পূজা করে ঘরের জল এনে নির্মাল্য দিয়ে লোকজন ওঠার আগেই ভোরবেলা সেই বনের ধারে গিয়ে আমার নাম করে মৃতদেহের উপর জল ছিটিয়ে নির্মাল্য ছড়িয়ে দিবি, তাহলেই তোর মেয়ে জামাই আবার বেঁচে উঠবে। বিন্দি ঠাকুরন মা ষষ্ঠীর আদেশ মতো সকাল হতেই বনের ধারে গিয়ে তার মেয়ে জামাইয়ের মৃতদেহ দেখতে পেল। তাদের উপর ফুল জল ছড়াতেই তারা বেঁচে উঠে বিন্দি ঠাকুরনকে প্রণাম করল। বিন্দি ঠাকুরন এই দেখে খুব আনন্দ পেল। সে তাদেরকে নিজের বাড়িতে সঙ্গে করে নিয়ে এলো। তারপর বছরের পর বছর আবার বিন্দি ঠাকুরন মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন উপোস করে মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্য, ছেলে মেয়ে, নাত বউ, নাতি নাতনি সবার মঙ্গলের জন্য শীতল ষষ্ঠীর পুজো করতে লাগলো।
এই বামনের মেয়ে জামাইকে এভাবে বেঁচে উঠতে দেখে তারপর থেকে সকলেই শীতল ষষ্ঠীর ব্রত পালন করতে লাগলো। শীতল ষষ্ঠী ব্রতের ফল। মাঘ মাসে শুক্লপক্ষে শীতল ষষ্ঠী ব্রত পালন করলে সংসারের মধ্যে কোনো শোক তাপ পেতে হয় না, সন্তান সন্ততি সবাই ভালো থাকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায় নমস্কার।